প্রতি বছরের ন্যায় এবছর স্বেচ্ছাসেবী সংস্থার অন্তর্বীক্ষণের পক্ষ থেকে পোলবার রাজহাট নিকটস্থ নোয়াপাড়া ও মালিমপুরের দুটি ইটভাটা মিলিয়ে প্রায় পঁচাশি জন শিশুকে শিক্ষার আঙিনায় আনার প্রচেষ্টা করা হচ্ছে। এখানে শিশুদের পড়াশোনার উপকরণ হিসেবে বই, খাতা, pencil, pen, rubber, eraser, bag, রং বাক্স, কিছু খাবার, খেলাধুলার জন্য বল ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সাবান প্রদান করা হয়েছে। এখানে পুঁথিগত শিক্ষার পাশাপাশি শিশুদের মায়েদের ও শিশুর স্বাস্থ্য সচেতনতা নিয়েও কিছু শিক্ষা প্রদান করা হচ্ছে। তবে এই উদ্যোগ মূলত সম্ভব হচ্ছে শিক্ষিকা ও সমাজকর্মী শুভ্রা ভট্টাচার্য তার সহযোগীদের প্রচেষ্টায়। দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন।
তোমরা খুব ভালো। बैठो, सब लोग को मिला, सब लोगों को मिला, तुम लोग बैठो।
মুখস্থ করতে হবে। Wealthy and wise. তার মানে কি বললো? সকাল সকাল ঘুমোতে হবে আর সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। হ্যাঁ, তবেই মানুষ শক্তিশালী হবে, হ্যাঁ, বুদ্ধি হবে।
আমি শুভ্রা ভট্টাচার্য। আমাদের একটা অন্তর্বীক্ষণ সংস্থা আছে। আমরা বিগত আট বছর ধরে এই সংস্থার পক্ষ থেকে বিভিন্ন ইটভাটা, রাস্তায় পড়ে থাকা মানুষ এবং পাগল পাগলি ভবঘুরে এদের নিয়ে কাজ করে চলেছি। এছাড়া আমরা আরও অন্যান্য গাছ লাগানো, জল বাঁচাও ইত্যাদি পরিবেশ সচেতনতামূলক কাজও করি। তো আমরা কিছু বছর ধরে ইটভাটার বাচ্চাদের নিয়ে, বিগত দু বছর ধরে ইটভাটার বাচ্চাদের নিয়ে পড়ানোর কাজটা শুরু করেছি। তো ইটভাটার বা গিয়ে দেখলাম সেখানে বাচ্চারা স্কুলে যায় না, তারা এক জায়গা থেকে এক জায়গায় আসে ছ মাস আট মাসের জন্য, কিন্তু তারা পড়াশোনার জন্য স্কুলে পাঠায় না। বাচ্চাগুলো দেখি ইটভাটাতেই ঘুরে বেড়াচ্ছে, মাথায় করে ইট বইছে বা মা বাবাদের সঙ্গে কাদা মাখছে। এটা দেখে খুব করুণ অবস্থা। আমরা জামা কাপড় দিতে গিয়ে, একবার খাবার দিতে গিয়ে মনে হয়েছে যে এই বাচ্চাগুলো, এতটুকুটুকু বাচ্চা শৈশব অকালে ঝরে যাচ্ছে, এরকম শিক্ষার আলো থেকে বঞ্চিত। তো আমরা কিছু চিন্তাভাবনা করলাম, ওদের জন্য পড়াশোনা করাবার একটা প্রোগ্রাম শুরু করলাম। তো আমাদের ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে আছে, আমরা একা এই টিমটা আমরা চালাই, আমরা ছাত্রছাত্রী এবং স্যারদের নিয়ে। তো আমাদের স্যার ডক্টর মৃদুল বোস, উনি কলকাতা থেকে আসেন, যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, উনি আমাদের সঙ্গে এই কাজটা করেন। এছাড়া আমাদের ছাত্ররা রয়েছে সৌভিক, সুমনা, তারপরে সুপ্রিয়া, সুস্মিতা, বিদিশা, শ্রমিক, শর্মিষ্ঠা, সবাই মিলে আমরা, আকাশ, গৌরব, সকল মিলে আমরা এটার কাজটা করি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।